যে বলে সব কষ্ট আজ থেকে আমার, কিন্তু সেই যে সব থেকে বড় দুঃখের কারণ জানা ছিল না। মানুষ যখন কাউকে গভীরভাবে ভালোবাসে তখন তার সমস্ত হৃদয় জুড়ে থাকে প্রিয় মানুষটার ছায়া। দিনের আলো আর রাতের আঁধার সব কিছুতেই যেন তার অস্তিত্ব মিশে থাকে। জীবনের প্রতিটি ছোটখাটো আনন্দ, দুঃখ, কষ্ট সব কিছুই ভাগাভাগি করতে ইচ্ছে করে সেই প্রিয়জনের সাথে। ভালোবাসার মানুষটা যখন কাছে থাকে তখন যেন সমস্ত পৃথিবীটাই রঙিন হয়ে ওঠে। তার হাসিতে, তার কথায়, এমনকি তার উপস্থিতিতেই যেন জীবনের সমস্ত কষ্ট চলে যায়। সে যখন পাশে থাকে তখন মনে হয় সমস্ত দুঃখ কষ্টের উপর একটা শান্তির ছোঁয়া লেগেছে। তবে অনেক সময় এমন হয়, এই প্রিয় মানুষটা দূরে চলে গেলে হাজারো ব্যস্ততা, অজুহাত কিংবা অন্য কোনো কারণে তার সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়। আমি বোকা হয়ে অপেক্ষা করে থাকি, আশায় বুক বাঁধি যে একদিন না একদিন সে ঠিকই ফিরে আসবে, আবার তার হাসির কথায় ভরে উঠবে আমার জীবন। তবুও হৃদয়ের এক কোণায় সব সময় একটা বিশ্বাস থাকে যে প্রিয় মানুষটা সত্যি ভালোবাসে, সে একদিন ফিরে আসবে, আবার সব কিছু আগের মতো সুন্দর হবে। আর সেই অপেক্ষায় মাঝে মাঝেই হয়তো খুঁজে পাই ভালোবাসার প্রকৃতির মানে। বুঝতে পারি না সত্যিকারের ভালোবাসা কখনোই হারিয়ে যায় না, শুধু সময়ের প্রয়োজনে তা সাময়িকভাবে আড়ালে চলে যায়। যাকে পেয়ে ভেবেছিলাম আর কখনোই কষ্ট পাবো না, সেও বুঝিয়ে দিয়ে চলে গেল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত তো এটাই, যেখানে সত্যিকারের ভালোবেসেও প্রিয় মানুষটাকে হারাতে হয়। আমি মন থেকেই শুধু তোমাকেই চেয়েছিলাম, তারপরেও কেন তুমি আমার হলে না? চলেই যদি যাবে তাহলে কেন এসেছিলে আমার জীবনে? পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। চিৎকার করে কান্না করার বয়সটা চলে গেছে, আর কষ্টের পরিমাণটা বেড়ে গেছে। তো বন্ধুরা, আমার জীবনের অনেক কথাই আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যে সবাই দোয়া করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।